এটা হচ্ছে এই সিমলা মানে বিনপুর গ্রামের জঙ্গলের ভেতরে একটা রাস্তা, সেই রাস্তার মধ্যে আমরা হেঁটে যাচ্ছি। সেই দুপাশেই জঙ্গল, এদিকেও জঙ্গল, এদিকেও জঙ্গল, আর মাঝখানে নিচে এই লাল কাকড় বিছানো রাস্তা। একটা দারুণ একটা অ্যাটমসফিয়ার, খুব সুন্দর লাগছে,
কবিগুরু স্মৃতি তাই বলছে পঞ্চাশ বার বলে আর লাস্টে নিজেও ভুলে গেছি কি বলেছি।
তাই না?
অরিজিনালটাই তো বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, টাকা পাইনি কেন? কি গো সঞ্জীবন পল, ঠিক আছে,
নাম্বারটা ডায়াল করতে হবে নাকি?
নাম্বারে ডায়াল করতো না ভিডিও বানাও।
এ তোমার বাড়ি নাকি?
কটা বাজে? কটা বাজে? এগারোটা পনেরো। আমার কি করবে এখন কোথায় থাকবি?
হচ্ছে বেলপাহাড়ি বিনপুর গ্রামের সিমলা বলে একটা অঞ্চল, তার মধ্যে সব মাটির বাড়ি। তো এখানকার একটা মাটির বাড়ি যেখানে আমাদের চেনা জানা আছে, সেটা দৃশ্য দেখাচ্ছি।
আমার মুখে কিন্তু করতে হবে, শুধু তোলা যাবে। আমি বললো পেট হবে নাকি? এই দুটো টুকরো করে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য না আমার মাকে ফলো করছে, বুঝলি?
ওটা কি?
আচ্ছা,
ওটা কি আছে?
হাই স্কুলে।
এগুলি এদের চাষের যে ধান বা খড় হয় সেইটা, এই পুরো অঞ্চলটাই ওদের আর কি। এখানে ওদের চাষবাস হয়, ওই যে জায়গাগুলো দেখা যাচ্ছে স্পটগুলো, ওইদিকে ওইদিকে সব চাষ হয় ওদের। বেশ কয়েক বিঘা জমি আছে। এই হচ্ছে পুরো এরিয়াটা।
ওখানে একটা রাখা আছে গাড়ি, গরুর গাড়ি, মহিষ আছে, মহিষ টেনে নিয়ে যায় ওদের। সব হবে, আমি ভিডিওটা করে নিই। এই সঞ্জয় এদিকে আসো ভাই। হ্যাঁ তুই স্টিল নে। এই যে এই এই ঠাকুরের পুজোর কথা বলছিলাম, এগুলো তোমরা কোন ঠাকুর বলো? হাতি ঘোড়া ঠাকুর, তাই তো? খুব খুব ভালো, এটা আমি একদমই জানতাম না। এটা মানে বছরের কোন সময় এদের পুজোটা হয় বড় করে?
এটা পৌষ পৌষ পার্বণ হয় না?
পৌষ পার্বণের সময় বড় করে পুজোটা হয়, তাই তো?
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন হাতি ঘোড়া দিয়ে কি সুন্দর করে সাজানো। এদের আদিবাসী যে গ্রাম আছে সেই গ্রামে এদের পুজো হয়, হাতি ঘোড়া গ্রাম, যেমনটা ওরা বললো। খুব সুন্দর, অনেক কিছু শেখার আছে, জানার আছে। গোটা বাংলা জুড়ে এরকম বিভিন্ন নানান জিনিস আছে যেগুলো আমাদের অজানা। আর ওটা কি ভাই, ওই সাদা?
ওটা শ্মশান।
ওটা শ্মশান?
হ্যাঁ, আমাদের এটা শ্মশান।
কোথায় শ্মশান, কোনটা?
মানে যেমন ওই যে পাশে যে যার জায়গা আছে না, হ্যাঁ শ্মশানে।
ও আচ্ছা আচ্ছা, সেখানেই। ও তোমাদের আলাদা করে কোনো শ্মশান নেই, যেখানে জমি তার কাছাকাছি কোথাও একটা দিয়ে দাও, তাই তো?
না, আমাদের হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়টা যেটা জানা গেল, যেখানে আলাদা করে বড় কোনো শ্মশান বা কিছু নেই। যারা মারা যান তাদেরকে তাদের অঞ্চলে তাদের যে জমি আছে সেই জমির কাছাকাছি কোথাও একটা গার্হস্থ্য করা হয়। আর এটা তোমাদের জমি, তাই তো, চাষ করার?
হ্যাঁ, চাষ করে
এটা হচ্ছে ওদের জমি, এখানে চাষ হয়।
পায়খানা টায়খানা খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে ওদের ধান জমি, এখানে এরা চাষবাস করে। একদম খেটে খাওয়া মানুষ, মাটির কাছাকাছি মানুষ, খুব পরিশ্রম করে ওরা সারা বছর ধরেই।
জল।
জল খেয়েছে আর খাবার খাচ্ছে, খাই খাই করিস কেন? বিকাশ কোথায় যাচ্ছিস? বিকাশ যাবি না কলকাতায়?
আমার মুখে কিন্তু করতে হবে, তুমি ভুলে গেছো। আরো বলো, আরো আরো বর্তা হবে। ভয় শুনেছিস তুই? ও কি তুমি বার করছো কি?